এই কথা কেমনে বলে? এই কথা কেমনে বলেছ? এরা ইসরায়েলি কেমনে বলেছ? এরা তৃতীয় পক্ষেরা কেমনে বলেছ? কি বলতেছ এগুলো? এগুলো এগুলো সাংবাদিকদের সামনে এগুলো কি বলছেন আপনারা?
মাথা নষ্ট হয়ে গেছে, মাথা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আকলে কুত্তা পেশাব করলো কেন? বিবেকে শুয়োরে পেশাব করলো কেন? কেন, কোন স্বার্থে? ইজতেমা যদি নাও হয় কি অসুবিধা হবে? আচ্ছা, দুই নয়নে যা কিছু দেখি সব মাখলুক। মাখলুক কোনো কিছু করিতে পারে না আল্লাহ ছাড়া। আল্লাহ সব কিছু করিতে পারেন মাখলুক ছাড়া। সবাই একমত? সবাই একমত তো? আচ্ছা, এবার আমি জিজ্ঞেস করি, হযরত মাওলানা সাদ সাহেব তিনি মাখলুক না খালেক? মাখলুক কিছুই করিতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। তাহলে ইনারে নিয়ে এত নাচেন কেন? মাখলুক যা কিছু দেখি সাদ সাহেব কি? একজন মানুষের জন্য, একজন মানুষের জন্য, একজন মানুষ আপনার এই বিবৃতি হয়তো সে শুনেও না, আপনার এই বিবৃতি সে হয়তো জানেও না, আপনার এই বিবৃতি সে হয়তো দেখেও না। তিনি আপনার মৌতেও কাজে আসবে না, তিনি আপনার কবরেও কাজে আসবে না, তিনি আপনার হাসরেও কাজে আসবে না। একজন মানুষকে নিয়ে কেন এমন করছেন? একজন মানুষকে নিয়ে এদেশের কোটি কোটি ওলামা একরামকে ইসরায়েলি বলে দিলেন। একজন মানুষকে নিয়ে, একজন মানুষকে নিয়ে কেন এমন করছেন আমাদের বুঝে আসে না। বন্ধুরা, না বুঝে যারা করছো তারা ফিরে আসো, আর যারা ইসরায়েলের টাকায় ভর করে করছো তোমরা ইসরায়েলের পতনের অপেক্ষা করো। কি বলছি শব্দ বলেন, বুঝে নাই? যারা না বুঝে করছো তারা ফিরে আসো, আর যারা ইসরায়েলের টাকা দিয়ে করছো, মোসাদের টাকা দিয়ে করছো, রয়ের টাকা দিয়ে করছো, আমাদের পালনেওয়ালা রব, তোমাদের টাকা দেনেওয়ালা রব কি? এই জন্য চলেন চলেন নিয়ত করি, মুসলমান আমার নাম, তাবলীগ আমার কাম, যেই তাবলীগের সাথে আছেন ওলামায়ে কেরাম। স্লোগান তোলেন, মুসলমান আমার নাম, তাবলীগ আমার কাম, যেই তাবলীগের সাথে আছেন ওলামায়ে কেরাম। তাহলে দাওয়াত আমার জিম্মাদারি, ইবাদত আমার জিম্মাদারি, মানুষ হিসেবে ইবাদত আমার জিম্মাদারি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ হিসেবে ইবাদত আমার জিম্মাদারি। কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস, উম্মত হিসেবে দাওয়াত জিম্মাদারি, ইবাদত জিম্মাদারি, দাওয়াত জিম্মাদারি। এবার ইবাদত আর দাওয়াত শিখবেন কোথায়? এটা শিখার ফ্যাক্টরি হলো মাদ্রাসা। শিখার ফ্যাক্টরি কি? তাহলে মাদ্রাসা থাকবে, দাওয়াত থাকবে, মাদ্রাসা থাকবে, তালিম থাকবে, মাদ্রাসা থাকবে, নামাজ থাকবে, মাদ্রাসা থাকবে, সব থাকবে।
মন বুঝাতে পারছি? বুঝছেন তো সবাই? আল্লাহ তৌফিক দান করেন। নিয়ত করেন, নিয়ত করেন ইনশাআল্লাহ নিজের প্রত্যেকটা সন্তানকে দিন শিখাবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, টঙ্গী ইজতেমা ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা। তো ওয়াজিব নাও, ফরজ নাও, সুন্নতে মুআক্কাদা নাও, এটা নিয়ে ঝগড়া করা জায়েজ? এটা কি শুধু ঝগড়া নাকি মারামারি না হত্যা?
মারামারি না, শুধু মারি, মারা মারা, শুধু মারা।
কি মারা, হত্যা পর্যন্ত। তো এটা কোন কোন কিসের বুনিয়াদের উপরে? শুধু একজন মানুষ বাংলাদেশে আসবে কি আসবে না? আচ্ছা, ইনি বাংলাদেশে যেতে এত বিতর্কিত মানুষ, আচ্ছা বুঝলাম ইনি সারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, বুঝলাম ইনি সারা পৃথিবীর সবচেয়ে বড় আলেম, তাও মানলাম, ইনি সবচেয়ে বড় বুজুর্গ, তাও মানলাম, লেকিন আমি যদি ওনার নাম না জানি, আমি যদি ওনার পিছনে না চলি, আমার কি কি অসুবিধা হবে? বুঝেন না কথা? আচ্ছা, সৌদি আরবে এত হাজারো ইমাম আছে কিনা, মসজিদের ইমাম যিনি সাদ সাহেবের নাম জানেন না, এরকম মানুষ বাংলাদেশ সৌদি আরবে আছে না নাই? আমেরিকাতে আছে না নাই? ইউরোপে আছে না নাই? তো এদের তো কারোর ইমান নাই, বুঝেন না? আচ্ছা, নেজামুদ্দিনের সাথে আমার ইমানের কি সম্পর্ক? নেজামুদ্দিনের সাথে আমার ইমানের কোনো সম্পর্ক আছে? নেজামুদ্দিনের সাথে আমার নামাজের কোনো মাসালার সম্পর্ক আছে? রোজার মাসালা, হজের মাসালা, যাকাতের মাসালা, পর্দার মাসালা, কোনো সম্পর্ক আছে? তো কিসের বুনিয়াদের উপরে এত রক্তক্ষয়ী সংগ্রাম? বোঝা গেছে এর পেছনে কিছু একটা আছে, পেছনে কিছু একটা কি। তবে আর বেশি দেরি নাই, যাদের যাদের খুঁটার জোরে এমনটি করছেন, 2-4 দিনের মধ্যে দেখবেন নাই পৃথিবী থেকে ইসরায়েল নাই, শুধুই ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ধ্বংসের কি দিয়ে কে দাঁড়িয়ে আছে? শুধুই দ্বার প্রান্তে। 24 ঘন্টা, 24 ঘন্টা বাংকারে থাকে, বাংকারে 24 ঘন্টা। আতঙ্কটা কেমন আছে? 24 ঘন্টা মাটির নিচে থাকে, আতঙ্কটা কেমন? কি 24 ঘন্টা সাইরেন বাজে, আতঙ্কটা কেমন? ভয়াবহ। কি বলেন না, ভয়াবহ। এজন্য তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, একটা কালেমার দিকে ফিরে আসো যেটা আমাদের মাঝে আর তোমাদের মধ্যে সবার মাঝে সমান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সমান না বেশ কম? কালেমা, নামাজ, ইলম, জিকির, ইকরামুল মুসলিমিন, সহিহ নিয়ত, তাবলীগ, বেশ কমটা কোন জায়গায়?
বলেন কালিমা, নামাজ, ইলম জিকির, সহিহ নিয়ত, তাবলীগ। বেশ কমটা কোন জায়গায়? কোনো বেশ কম আছে? তাহলে এত সমালোচনা কেন? তাহলে এরা ইসরায়েলি, এরা ইসরায়েলি, আমরা বলি ইসরায়েলি, এদেশের মাদ্রাসাগুলো বলে ইসরায়েলি, এদেশের ওলামা একরাম বলে ইসরায়েলি। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, সকলে বলেন আমিন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, কোন ষড়যন্ত্রের মুখে রব্বে করিম আমাদেরকে ঠেলে দিও না। আল্লাহ আমাদেরকে ঈমান, আমাদের ঈমানকে ফিতনার মুখে ফেলে দিও না। আল্লাহ আমাদেরকে ঈমান হারা করে কবরে নিও না। আল্লাহ মেহেরবানি করে এই মাদ্রাসাকে কবুল করেন, হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন, তার আব্বার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আপনাদের এই মুহতামিম ছিলেন হযরত মাওলানা মুফতি সুলাইমান সাহেব, আমাদের বন্ধু মানুষ ছিলেন। উনি রামপুর পড়াইতেন, আমি ধামতি পড়াইতাম, আমরা বিকেলে একসাথে চা খাইতাম, কখনো উনি আসতেন, কখনো আমরা যাইতাম। আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন, তার ছেলে মেয়েদেরকে আল্লাহ তাআলা সবরে জামিল নসিব করেন, উত্তম অভিভাবক তাদেরকে দুনিয়াতে নসিব করেন, আর এই মাদ্রাসাখানাকে আল্লাহ তাআলা হেফাজত করেন। কিয়ামত পর্যন্ত দাওয়াত, তালিম, তাবলীগ ও তাজকিয়ার মারকাজ হিসাবে আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আর কোনো কথা আছে না? আমাদের কিতাবগুলো আমাদের গাড়িতে আছে, যারা পারেন নিয়ে যাবেন। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের কুমিল্লা কোটবাড়ি সুধন্যপুর মাদ্রাসা জিকিরের মজলিস হয়, যারা পারেন শরীক হবেন। যাইলে যাইবেন, না যাইলে না, ইনশাআল্লাহ। কন কন আজান দেওয়ার দায়িত্ব আমার। কি বলছি? বসুন বসুন, দুইবার করেন না, একবার করতে হইব।
আমার খাওয়া শেষ, আমি খাই।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আমাদের কিতাবগুলো আমাদের গাড়িতে আছে, যারা পারেন নিয়ে যাবেন। কিছু কিছু বলবেন নি? আজব কিছু করবো না, এক মিনিট হাজির সাহেব কিছু মাইকটা দেন, একটু একটু কিছুক্ষণ একটু।